ঘরে আমার এত কাজ আর এত কাজের মাঝেও আমার নিজের হাতে মিষ্টি বানিয়ে খেতে খুবই মন চাচ্ছে। কেন জানি না ইদানিং আমার থেকে মিষ্টি বানাতে এবং খেতে খুবই ভালো লাগে। কখন জানি না নিজেই বিজনেস শুরু করে দেব মিষ্টির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমাদের ফ্রিজ থেকে এক বোতল দুধ বের করে গরম করাতেই দেখি আমাদের দুধটা একদম ছানা কেটে গেছে। তো আমি ভাবছি এগুলো ফেলবো কেন, আমি এই ছানাগুলো দিয়ে মিষ্টি বানিয়ে ফেলবো। তাছাড়া আমি কখনোই মিষ্টি বানাইনি আমার নিজের হাতে, তো ভাবছি এবার নিজে চেষ্টা করে দেখি, হয়তো সামনের বার আরো বেশি করে আরো ভালো করে বানাতে পারবো। দুধটা ছিল এক পোয়ার মতো, তো এইটুকুই ছানা বের হয়েছে। তো আমি ভালোভাবে ছানাটা থেকে পানি জড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে পানিটা জড়ে গেল, কারণ অল্প একটু বেশিক্ষণ লাগে না পানি জড়তে। আমার কাছে মসলিন কোনো কাপড় ছিল না, তো আমি নেটে করে বেঁধে রেখেছিলাম। আর ওখানেই আমার হয়ে গেল ভুল। নেটে ছানাটা ভালোভাবে বেঁধে রাখায় আমার ছানাটা নেটে ভালোভাবে লেগে গেছে। আমার খুবই কষ্ট হয়েছে নেট থেকে এগুলো ছাড়াতে। দুদিন পরেই তো রমজান, তো আমার খুবই মিষ্টি খেতে মন চাইছিল। এত ব্যস্ততার ভিতরে আমি মিষ্টি বানাতে বসেই পড়লাম। ছানাটা নেওয়ার পরে তো এগুলো অনেক জোরজোড়া, আমি মোবাইলে দেখেছিলাম ভালোভাবে ফেটাতে হয়, একদম মসৃণ করে নিতে হয়, যেহেতু এগুলো ঝরঝরা ছিল। আমি তো আমার গায়ে যত শক্তি ছিল আমি মসৃণ করার চেষ্টা করেছি। তারপর আমি শুকনো উপকরণের মিশ্রণ বানিয়েছি, ওগুলোই অল্প একটুখানি দিলাম, বেশি দিলাম না। বেশি দিলে কারণ আমার ছানা অল্প, তাই আমি মিশ্রণটাও অল্প দিলাম। ছানা মসৃণ করতে করতে আমার হাতের অবস্থা একদমই শেষ, পুরো লাল হয়ে গেছে, অনেক ব্যথাও করছিল। এরপর আমি হালকা একটু হাতে তেল মেখে একটু ছোট ছোট করে বানিয়ে নিলাম রসগোল্লার মতো, মানে রসমলাইতে যে ছোট ছোট করে মিষ্টিগুলো দেয় ওই রকম করে ছোট ছোট করেছি। ভাবছি এবার ছোট ছোট করে বানাবো, সামনের বার বানালে আবার সবার জন্য একদম বড় বড় করে বড় বড় রসগোল্লার মতো বানাবো। এই যে দেখুন আমার কিউট কিউট ছোট ছোট করে আমি বানিয়েছি, সবার জন্য একটা একটা যেন হয় ওই মাপেই আমি বানিয়েছি। এর ফাঁকে তো আমি চিনি শিরাও বসিয়ে দিলাম চুলায়। তো চিনি শিরাটা আমার ফুটেই উঠছিল, তখনই আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম একে একে, তারপরে ঢেকে দিলাম। অনেক আশা করে আবার কিছুক্ষণ পরে আমি মিষ্টির ঢাকনাটা উল্টে দেখি আমার এই অবস্থা। আমি একদমই আশা করিনি আমার মিষ্টিগুলো এই অবস্থা হয়ে যাবে। এখানে কয়েকটা মিষ্টি একদমই ভেঙে গেছে, কেন জানি না ভেঙে গেছে, আমার একটু অভিজ্ঞতা নাই, তোমরা যদি জানা থাকে তাহলে আমাকে জানাইও প্লিজ। কিন্তু মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলেছে, একদম টইটুম্বর হয়েছে রসে। আমি তো গরম গরমে চলে আসলাম খেতে, দেখা যাক কেমন হয়েছে, চলো টেস্ট করা যাক। খুব ভয়ে আছি, জানি না কেমন হয়েছে। দেখতে তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে, দেখুন অনেক সফটও হয়েছে, একদম পুরো দোকানের রসগোল্লার মতোই হয়েছে। শুধু একটু মন খারাপ হয়ে গেছে আমার মিষ্টিগুলো কেমন জানি না ভেঙে গেছে। তো আমি অল্প একটু মুখে দিলাম, আর দেওয়ার সাথে সাথেই তো আমার পুরো রিয়াকশনটা দেখুন, মাশাআল্লাহ মিষ্টিটা এত মজা হয়েছিল, আমি কখনো কল্পনাই করতে পারিনি, আমার কল্পনার বাইরে ছিল মিষ্টিটা। প্রথমবারে যে আমি এত পারফেক্টভাবে মিষ্টি বানাতে পারবো আমি তো কখনো কল্পনাই করতে পারিনি। সবাইকে খাইয়েছি, সবাই বলেছে মাশাআল্লাহ একদম দোকানের মতোই হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।